খাগড়াছড়িতে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করা হচ্ছে। আপনারা জানেন, খাগড়াছড়ির গুইমারা এলাকায় ইতিমধ্যে তিনজন নিহত হয়েছে এবং সাধারণ মানুষ তিনজন নিহত হওয়ার পরেও এই তিনজনের কোনো ঠিকানা পরিচয় এখন পর্যন্ত পাওয়া যায়নি বলে শুনেছি। এবং ঘটনা প্রারম্ভে কি হয়েছিল সেটা সবাই জানেন। একজন বারো বছরের বারো বছর বয়সের শিক্ষার্থী ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে প্রতিবাদ হচ্ছিল এবং সেখানে কে কিভাবে কার উস্কানিতে এই প্রতিবাদ মিছিল বা প্রতিবাদ এই আন্দোলনটাকে সহিংসতায় রূপ হলো বোঝা গেল না। বারো জন সেনা আহত হয়েছে। আর টিআইবি অবশ্য বিভাগীয় তদন্তের দাবি করেছে। ওখানে খবরে প্রকাশ হয়েছে যে বিগত এক বছরে সাতজন আদিবাসী ধর্ষণ হয়েছে। ধর্ষণ হচ্ছে, সারা দেশব্যাপী হচ্ছে, কিন্তু আমরা কখনোই এই ধর্ষণের কারণ উদ্ঘাটন করতে যাচ্ছি না। কেন ধর্ষণ হচ্ছে? ধর্ষণ কতগুলি কারণ হতে পারে। যদি কেউ এখানে অশান্তি সৃষ্টি করবার জন্য, এখানকার সহিংসতা তৈরি করবার জন্য করে থাকে, সেটা প্রশাসন যেমন খতিয়ে দেখবেন, খুঁজে দেখবেন। এবং ধর্ষণের স্বাভাবিক প্রক্রিয়ায় যদি ধর্ষণ হয়ে থাকে তাহলে সমাজ কিভাবে অস্থির হয়েছে এবং সমাজে সহিংসতা কিভাবে বিরাজমান হয়েছে সেইগুলো খুঁজে দেখতে হবে। প্রকৃত অর্থেই এটা কোনো প্রতিশোধ কিনা ধর্ষণ, নাকি স্বাভাবিক কারণে ধর্ষণ হয়েছে, যেই ধর্ষণের কারণগুলো সমাজ বিজ্ঞানীরা খুঁজে দেখবেন। সমাজের মানুষের চাহিদা অনুযায়ী এই সেখানে যত সামাজিক সন্নিবেশ করবার কথা আছে, স্কুলগুলোতে, কলেজগুলোতে নারীদেরকে প্রোটেকশন দেবার কথা আছে, সহশিক্ষার মধ্যেও সেখানে পর্দানশীলতার শিক্ষা দেওয়ার কথা আছে, সেগুলো যদি পরিপূর্ণভাবে পরিপালিত না হয়, মোট কথা হচ্ছে মানুষের জীবন চলাফেরা এগুলোর মধ্যে বিশেষ করে নারী এবং পুরুষ সহাবস্থানের ক্ষেত্রে যদি কিছুটা সৌজন্যতা না আসে, সেখানে মানে অনেকখানি সহমর্মিতা না আসে এবং রীতিনীতির মধ্যে যদি ধর্মীয় মানে চেতনা জাগ্রত না হয় এবং সমাজে সংসারে অশান্তি লেগে থাকে, নানা রকম প্যারামিটার থেকে এই ধর্ষণের উদ্ভব হয়। প্রথমত হয় প্রতিহিংসা থেকে, দ্বিতীয়ত হয় জিঘাংসা থেকে, তৃতীয়ত হয় মনোকামনা পোষণের ব্যতিক্রম বিকল্প পথ খুঁজে নেওয়ার পিছনে কী কী কারণ আছে সেইগুলো নিশ্চয়ই সমাজবিজ্ঞানীরা খুঁজে দেখবেন। তো এই বিষয়গুলোকে নিয়ে কেন্দ্র করে সেনাবাহিনীকে দু তিনশো স্থানীয় জনগণ চড়াও হয়েছে, সেনাবাহিনীও সেখানে চেষ্টা করছে নিবৃত করবার জন্য এবং লাঠিচার্জ দিয়ে শুরু হয়েছে এবং সেখানে তিনজন নিহত হবার ঘটনা আমরা জানতে পেরেছি, যা খুবই দুঃখজনক, মর্মান্তিক এবং হতাশাব্যঞ্জক। তার উপরে এখানে কেউ কেউ ঘোলা পানিতে মাছ শিকার করবার চেষ্টা করছেন, কেউ কেউ এটাকে নানান রকম রং তুলে দেওয়ার চেষ্টা করছেন এবং সহিংসতা জিইয়ে রাখবার নানান রকম কলা কৌশল খোঁজাখুঁজির চেষ্টা করা হচ্ছে। আমি গ্রিন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে এটা বলতে চাই যে অবশ্যই অবশ্যই যে কোনো ধর্ষণের আমরা প্রতিবাদ জানাই এবং শান্তিপূর্ণ প্রতিবাদের রাস্তা খোলা রাখতে হবে এবং সেই সাথে শুধুমাত্র ধর্ষণ বললে এটা ভুল হবে। একদম বারো বছরের কিশোরীকে কি বলবেন আপনারা? ধর্ষণ বলবেন নাকি এক ধরনের মানে খুন বলতে পারেন আপনারা, মানে যদিও জীবন্ত খুন বলা হচ্ছে। তারপরে এটার প্রতিবাদ জানাতে গিয়ে সেখানে কেন সাধারণ মানুষ এবং প্রশাসনের মধ্যে মারমুখী অবস্থা তৈরি হলো, সেখানে কারোর ইন্ধন আছে কিনা, কেউ সেখানে মানে কি বলে ঘর পোড়ায় সোলা পুড়িয়ে খাচ্ছে কিনা, এগুলো দেখবার বিষয় রয়ে গেছে। ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য কারোর কোনো চেষ্টা আছে কিনা, এখানে রাজনৈতিক কোনো খেলা আছে কিনা, সেটা খতিয়ে দেখবে প্রশাসন। এবং অবশ্যই আমাদের পাহাড়ি বাঙালিদের মধ্যে শান্তি প্রতিষ্ঠায় সবাইকে কাজ করতে হবে। সবাই আমরা বাংলাদেশি, মনে রাখতে হবে। আমাদের ভাষাগত পার্থক্য, এলাকাগত পার্থক্য থাকবে, কিন্তু আমাদের ধর্ম এবং বর্ণের বিভেদ থাকবে, পার্থক্য থাকবে, কিন্তু আমরা দিন শেষে একই ঘরের একই চালে একই ছাদের নিচে বাস করি। আমরা মানুষ এবং বাঙালি, বিশেষ করে আমরা বাংলাদেশি। এবং এই বাংলাদেশের পাহাড়ে এবং যে অশান্তি, রক্তক্ষয় যে তৈরি হয়েছে, এর পিছনে কারোর উস্কানি আছে কিনা সেটা প্রশাসন খতিয়ে দেখবেন। আর একটা বিষয় আমি খুবই আশ্চর্য হয়েছি যে আমি বিকালে নাগাদ একটি লাইভে এসেছিলাম, সেখানে কি জানি আমার লাইভ কি জনগণের কাছে পৌঁছায় কিনা আমি ঠিক বুঝতে পারছি না, এই টেকনিক্যাল কারণটা। বেশ, সেখানে ভিউ খুব কম, লাইক কমেন্ট তো নাই বললেই চলে। মানুষের মধ্যে মৌলিক মানবিক যে মূল্যবোধটা, সে মূল্যবোধের অভাব দেখা যাচ্ছে। মানে এই ইস্যুটা অত্যন্ত স্পর্শকাতর এবং খুবই গুরুত্বপূর্ণ। খাগড়াছড়ির যেই গুইমারা এলাকায় ধর্ষণ, সেখানে আন্দোলন প্রতিবাদের মুখে মানুষ খুন, সেই তিনজন নিহত হয়েছে। নিশ্চয়ই এটা ডেমনস্ট্রেশন বনাম প্রশাসন মুখোমুখি অবস্থায় এই এই নিহতের ঘটনা ঘটেছে। তো যারা নিহত হয়েছে তাদের নাম পরিচয় নাকি জানা যায় নাই, সেটা এই অবধি জানা গেছে কিনা জানি না, কিন্তু সবার প্রতি আমার স্বনির্বদ্ধ অনুরোধ থাকবে যে আপনারা মানে যে কোনো কারণে হোক সহিংসতা এড়িয়ে চলবেন এবং কোনো কারণেই কোনো কারণেই কেউ তার লেখার মধ্যে, বক্তব্যের মধ্যে যেন এই উস্কানিমূলক কিছু না থাকে, মানে এই খাগড়াছড়ির উত্তাল জনতার মধ্যে যেন নতুন করে মানে প্রতিহিংসা ঢুকিয়ে না দেওয়া হয়। প্রশাসন সবসময়, আর্মি, পুলিশ, বিজিবি যাই বলেন, সবসময় ইতিবাচক, কিন্তু অনেক সময় ডেমনস্ট্রেশন ঠেকাতে গেলে তাদের মারমুখী হতে হয়। যদিও অতীতের অনেক ইতিহাস আছে যেগুলো রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে প্রশাসনকে ব্যবহার করা হয়েছে। ঠিক চব্বিশের আন্দোলনের কথা বলছে যে ব্যাপক সংখ্যক আন্দোলন সংগ্রামকারী ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। আমি ঠিক সেই ব্যতিক্রম ধর্মী কথা বলছি না, আমি বর্তমান সিচুয়েশনে এই এখনকার যে রাজনৈতিক পেরিফেরি, এখনকার যে অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টাতে এই ধরনের নানান রকম সহিংসতার পিছনে কোনো উস্কানিদাতা আছে কিনা সেটা খুঁজে বের করা দরকার হবে। আর আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা যদি এই লাইভটা দেখেন, দয়া করে আপনার আপনাদের কমেন্ট দিবেন এবং আপনারা লাইক দিবেন। এটার দরকার রয়েছে, কেননা আপনাদের লাইক এবং কমেন্টের কারণে এটা আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছাবে এবং আমার এই শান্তির বাণী একটি একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গঠনের কাজে লাগবে। যদিও যদিও রাত্রি করে আপনারা এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল খাগড়াছড়ি, খাগড়াছড়ি রক্ত ঝরছে সে বিষয়ে হয়তো অনেকের উদ্বেগ আছে। যদি কোনো পরামর্শ থাকে আপনাদের, আপনারা সেটা জানাতে পারেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের আসলে কি করা উচিত শান্তিপূর্ণ অবস্থান গ্রহণ করবার জন্য এবং পুলিশ প্রশাসন তথা জনগণের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতি সৃষ্টি করবার আর কি কলা কৌশল আছে সে বিষয়ে আপনারা পরামর্শ দেবেন। অবশ্যই অবশ্যই একটি সুন্দর বাংলাদেশ, কল্যাণমুখী বাংলাদেশ পুনর্গঠনে গ্রিন পার্টি বাংলাদেশ সবসময় জনগণের পাশে আছে। আল্লাহ হাফেজ। রাজু আহম্মদ খান, গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান। সবাইকে অভিবাদন, শুভেচ্ছা, সংগ্রামী শুভেচ্ছা এবং শুভকামনা। শুভরাত্রি।